الله رب العالمين وفي القرآن الكريم شاب نوم سورة سورة الأعراف إير بسم الله الرحمن الرحيم الله رب العالمين بولن ولقد خلقناكم ثم صورناكم ثم قلنا للملائكة اسجدوا لآدم فسجدوا إلا إبليس لم يكن من الساجدين الله رب العالمين بولن ولقد خلقناكم নিঃসন্দেহে আল্লাহরকুল্লা আল্লামিন সেই সত্তা যিনি তোমাদেরকে সৃষ্টি করেছে ধুম্যাহ সায়কম এরপর তোমাদেরকে আকৃতি দান করেছে সুন্দর অবয়ব কাঠামো দান করেছেন দৈহিক কাঠামো থুম্যাহ কুল্ আয়ালিন ম্যলা এই এরপরে সমস্ত ফেরিস্তাদেরকে বলেছেন যে তোমরা আদমকে সেজদা কর আর সুরা বাঁকারের মধ্যে আছে পাক সৃষ্টি করার পরে আদম আর ইসালামকে নাম শিক্ষা দিয়েছেন অর্থাৎ জ্ঞান শিক্ষা দিয়েছেন এবং এমন জ্ঞান শিক্ষা দিয়েছেন যেই জ্ঞান ফেরেস জানতেন না আল্লাপাক ফেরস তাদেরকে বলেছিলেন যে তোমরা এই নামগুলো বলে দাও দেখি যদি তোমাদের যদি তোমরা সত্যবাদী হয়ে থাকো ফেরেস এই নামগুলো বলতে পারেননি তারা বলেছিলেন আপনি আমাদেরকে যা শিখিয়েছেন এর বাইরে আমাদের কোনো জ্ঞান নেই এরপর পাক আদম আলি সাল্লামকে বলেছেন আদম তুমি নামগুলো বলে দাও দেখি এরপর আদম আলি ইসাল্লাম সুন্দর করে সব নামগুলো বলে দিয়েছেন কারণ আল্লাহ পাক তাকে সেই জ্ঞান শিক্ষা দিয়েছিলেন এরপরে আল্লাহ রবাহ আলমিন ফেরেজ বলেছেন তোমরা আদমকে এখন সিজদা কর করো কারণ জ্ঞানের মানদণ্ডে আদম তোমাদের যে শ্রেষ্ঠ শেখা আমরা সেই আদম সন্তান যদিও বা পৃথিবীতে আসার পরে আমরা আমাদের পরিচয়টা ভুলে গেছি সেই আদম সন্তান যে আদমকে আল্লাহ রবাহ আলমিন ফেরেস্তাদেরকে দিয়ে সম্মানিত করলেন সিজদা করালেন সেই আদম সন্তান এখন আল্লাহর জমিনে শির করে নবী সাল্লাল্লাহু আলী ভাসালামের সুন্নদের অনুসরণ করতে চায় না নবীদের আদর্শ মানতে চায় না কোরআন এবং সুন্না মেনে জীবন করতে চায় না সেই আদম সন্তান এখন জেনা করে ব্যবিচার করে মাদক দ্রব্য পান করে সমকামী সে আদম সন্তান এখন ঘুষ খাচ্ছে সুদ খাচ্ছে দুর্নীতি করছে অন্যের সম্পদ আত্মসাত করছে অন্যায়ভাবে মানুষকে হত্যা করছে এমন কোনো গোনা নাই যে সেই আদম সন্তান করছে না কোন আদম সন্তান যার পিতাকে আলমুল্লাহ আলমে কি করলেন ফেরেস্টাদেরকে দিয়ে সেজদা করালেন তাহলে চিন্তা করেন যে আমরা আমাদের পরিচয়টা কি পরিমাণ হারিয়ে ফেলেছি আমরা তো চেতনার কথা বলি না শেকরের কথা বলি না আমরা সংস্কৃতির কথা বলি না এই কথাগুলো আমরা বলি আমাদের সত্যিকারের চেতনা হচ্ছে ইসলামিক চেতনা সত্যিকারের শেখর হচ্ছে এই শেখর যে আমরা আদম আলিহি সালামের সন্তান যে আদমকে আল্লাহুল্লাহ আলমী ফেরেস্তাদেরকে দিয়ে চেষ্টা করিয়াছেন জ্ঞানের কারণে আজকে সেই আদম সন্তান দেখবেন জ্ঞান অর্জন করতে চায় না দিনের জ্ঞান অর্জন করতে চায় না দুনিয়ার জ্ঞান অর্জন করতে চায় না দিনের জ্ঞান অর্জন করতে চায় না যে জ্ঞান তাকে পরকালে না যাতে রসিলা করবে সেই কোরআনটুকু তিলাবাতও করতে চায় না তিলাবাত করা শিখতেও চায় না আগ্রহই নাই তাহলে আমরা কি পরিমাণে আমাদের শেকড়টা ভুলে গেছি চেতনা হারিয়ে ফেলেছি আমাদের মূল সংস্কৃতি থেকে দূরে সরে আসছি একটু চিন্তা করে সামনে যাই আল্লাহ রুবুর আলিম বলছে এরপর সুন্দর আকৃতি দিয়ে আদমকে আমি ফেরেশতাদেরকে দিয়ে চেষ্টা করালামু সবাই চেষ্টা কর প্রত্যেকটা ফেরেশতা কি করলো? সেজদা করলো। ইবলিস ইবলিস সেজদা করলো না। ই ইবলিস ইবলিস সেজদা করলো না। ইবলিস কে ছিল? সে কিন্তু কোনো ফেরেশতা ছিল না। সে কিন্তু কোনো ফেরেশতা ছিল না। সে ছিল একজন জিন। কেনামিনাল জিন্নি। সূরা কাহফে আল্লাহ পাক বলেছেন কেনামিনাল জিন্নি। সে জিনদের একজন ছিল। ঠিক আছে? সে আল্লাহ রাব্বুল আলামিনের এত বেশি ইবাদত করেছিল যে আল্লাহ রাব্বুল আলামিন তাকে এক পর্যায়ে ফেরেশতাদের উপরে একটা দায়িত্বশীল বানিয়ে দিয়েছিল ঠিক আছে তো কিন্তু তার মনের ভিতরে একটা কেবর বা অহংকার ছিল যে অহংকারের কারণে সে কিন্তু আল্লাফ্মাকে এই নির্দেশটা পালন করলো না লঙ্ঘন করলো আমরা সামনে যাই ল্যাম মিয়াকুমিনা স্যা জিদিন আল্লাহ্ক কুল শেষ এজ দায় গাড়িতে অন্তর্মুক্ত না কে ইবরেজ আচ্ছা কল আল্লাফ্পাকে এবার বলছেন ম্যা ম্যা না কে লাট অ্যাস জুলাই আল্লাফায় বলছেন হে ইবলিস কিসে তোমাকে নিষেধ করলো কে তোমাকে বারণ করলো আদমকে সেজদা করতে যাকে আমি চেষ্টা করার আদেশ করেছি কি জন্যে করলে না সোজা কথায় তুমি কি জন্যে চেষ্টা করলে না মানে তোমাকে কে বারণ করলো এবার ইবলিস তার দলিল পেশ করছে সে বলছে যে কে না হইরুমিন সে বললো আমি আদমের চাইতে উত্তম আর সলায় হইরুমিনের নাম এটা জানেন না ঘুমের নামাজ উত্তম ঠিক এইভাবেই সে ইংলিশ বলছে কি হ্যাঁ আমি তার চেয়ে উত্তম কি কারণে উত্তম হলাকচার হলাকচি হে আল্লাহ আপনি আমাকে সৃষ্টি করেছেন আগুন দিয়ে জিনদেরকে কি দিয়ে সৃষ্টি করা হয়েছে আগুন দিয়ে ফেরেস্তাদেরকে কি দিয়ে লুট দিয়ে তাহলে এখানে প্রমাণ হলো যে ইবলিশ কিন্তু ফেরেস্তা নয় আমাকে সৃষ্টি করেছেন আগুন দিয়ে বা হলাকচাহমিন তিন এবং আদমকে সৃষ্টি করেছেন দিন মানে কাদামাটি দি তার মানে আগুন কাদামাটির চেয়ে সুপিরিয়র বেশি মর্যাদা সম্পূর্ণ ওর মানে কি আছে আর কি এই কারণে সৃষ্টিদা কবুল না এবার আল্লাহ রাব্বুল আলামিন বলেন ক্বালা ফাহবিত এখান থেকে নেমে যাও এটা কোন জায়গা একদম মহাকাশের উপরে না নাকি পৃথিবীতে এটা সাত আসমানের উপরের ঘটনা ইতিহাস শুরু হয়েছে মহাবিশ্বে মানুষের অস্তিত্ব ছিল না এমন একটা সময় চলে গেছে মহাবিশ্বে কোটি কোটি বছর চলে গেছে যখন মানুষ বলতে কিছু ছিল না ছিল ছিল না অনেক পরে মানুষকে সৃষ্টি করা হয়েছে এখন দুনিয়াতে মানুষের চলাচল দেখলে মনে হয় মহাবিশ্বে সে একাই আছে আর কেউ নাই তাই না আচ্ছা এটা এটা দলিল পুরাণে আছে সো হার এক নম্বর এক পুরো দেখবেন হ্যাঁ লাচে আর ইন সেন হেনুমিনা দে হ রিলেম মানুষের উপরে এমন সময় চলে গেছে যে মানুষ কোনো আলোচ্য বিষয় ছিল উল্লেখযোগ্য কোনো বিষয় ছিল না তো সভ্যতার শুরুর ঘটনা হচ্ছে এটা মানে মানব সভ্যতার একদম শুরুর শেখরের ঘটনা হচ্ছে একদম একদম শুরু শুরু শুরুর চেতনা হচ্ছে সংস্কৃতি এবার ইংলিশ বলছে আমি চেষ্টা করব না বিকজ আমি তার সুপিরিয়র আপনি তাকে সৃষ্টি করেছেন মাটি দিয়ে আমাকে সৃষ্টি করেছেন আগুন দিয়ে আমি তাকে চেষ্টা করব না সে আল্লাহ পাকের আদেশ লঙ্ঘনই করবো না বরং আল্লাহকে উল্টা একটা যুক্তি দেখালো যে আপনি ভুল আমি ঠিক নাম না আপনি আমাকে আদমকে চেষ্টা করতে বলছেন এটাই ভুল বরং উচিত হচ্ছে ও আমাকে চেষ্টা করবে তো সে কিন্তু আদা হলো এবং অহংকার প্রদর্শন হলো আল্লাপা বলছেন মিনহা এখন এখান থেকে নেমে যাও এই জান্নাতি বলেন আর ওই ঊর্ধ্ব জগতি বলেন সেখান থেকে তোমরা নেমে যাও তুমি নেমে যাও এখানে দাঁড়িয়ে তুমি অহংকার করবে এই অধিকার তোমাকে দেওয়া হয় নাই সোজা কথা আল্লাপাক বলছেন এখানে দাঁড়িয়ে তুমি অহংকার করবে এই অধিকার তোমাকে দেওয়া হয়নি আল্লাপাক অহংকারীকে পছন্দ করে অহংকারীদেরকে আল্লাপাক কেয়ামতের মাঠে পিঁপড়ের মতো উঠাবেন তাদের আকৃতি মানুষের সমানও হবে না ছোট ছোট কালো পিঁপড়ের মতো হবে অন্ধকার ওদেরকে ঢেকে নেবে তো আমাদের মনে যাদের অহংকার আছে আল্লাহর মাস্ত অহংকার ছেড়ে দেয় অহংকার হিলমেরও থাকতে পারে একজন অনেক বড় ইলমি ডিগ্রি সার্টিফিকেট আছে অমুক ফারেক অমুক ফারেক অমুক মহাদেশ অমুক মুহাসে ডাবল ডিগ্রি এটার অহংকার থাকতে পারে ঠিক আছে আবার অনেকের টাকা পয়সার অহংকার থাকে অনেকের ক্ষমতার অহংকার থাকে আবার এখনকার মেয়েদের সৌন্দর্যের অহংকার থাকে থাকে না এক এক মানুষের এক একটা অহংকার অহংকারের ডেফিনেশনটা কি একজন সাহাবি নবী সালামকে বলছেন ইয়া রাসুল্লাহ আমি পছন্দ করি আমার গায়ের পোশাকটা সুন্দর হোক আমার জুতা সুন্দর হোক ঠিক আছে আমার সুগন্ধি ভালো হোক দামি হোক এটা কি অহংকারের পরিচয় সাল্লাহ সাল্লাসাল্লাম বলছেন না এটা অহংকারের পরিচয় নয় বরং অহংকারের পরিচয় হচ্ছে অন্য মানুষকে তুচ্ছ তাচ্ছিল্য করা এক আর দুই হচ্ছে সত্যকে প্রত্যাখ্যান করা মনে থাকবে অহংকারের সংখ্যা কি এক অন্য মানুষকে তুচ্ছ তাচ্ছিল্য করা আর দুই সত্যকে প্রত্যাখ্যান করা এখন সত্য কি আইনস্টাইনের থিওরি সত্য নাকি পৃথা করা শুধু সত্য নাকি আমাদের পশ্চিমারা যে সেকুলারিজম কমিউনিজম ডেমোক্রেসি ইত্যাদি ইত্যাদি ন্যাশনালিজম এগুলো দিয়ে দিয়ে দিয়েছে মতবাদগুলো এগুলি চূড়ান্ত সত্য সায়েন্সই কি চূড়ান্ত সত্য চূড়ান্ত সত্যটা কি আসলে এক কথায় কাফের উনত্রিশ নম্বর আয়তে সত্যের সংজ্ঞা আছে কত নম্বর আয়তে কাফের, উনত্রিশ নম্বর আয়াত আল্লাহ পাক বলেন ওয়াকুলিল হকুম মির আপনি বলে দিন সত্য সেটাই ন্যায় অন্যায় চূড়ান্ত মানদণ্ড সেটাই ভগবাতির চূড়ান্ত মানদণ্ড সেটাই কোনটা যেটা তোমার রবের পক্ষ থেকে نازল হয় আমাকে বলেন যে রবের পক্ষ থেকে কি نازল হয়